বঙ্গে SIR নিয়ে ফের উত্তপ্ত রাজনীতি। শাসক দলকে তুলোধনা করলেন কংগ্রেস সাংসদ অধীররঞ্জনচৌধুরী। তার অভিযোগ, মমতা জানেন SIR চালু থাকলে তারই লাভ। অধীরের আরও দাবি, মানুষ ভয় পাচ্ছেন, মমতা মানুষের মনে ভয় ঢুকিয়ে দিচ্ছেন। তার বক্তব্যে স্পষ্ট, SIR ইস্যুকে সামনে রেখে তিনি তীব্র আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আরও কি বললেন অধীররঞ্জনচৌধুরী, সেটাই এখন রাজনৈতিক মহলে চর্চার কেন্দ্রবিন্দু।
SIR এর জন্য মৃত্যু, SIR এর জন্য আত্মহত্যা, এই প্রচার যেন তৃণমূলকে আরো বেশি উৎসাহিত করছে বলে আমার মনে হচ্ছে। তৃণমূল পার্টি SIR এর কারণে আত্মহত্যা এই বিষয়টাকে একটা রাজনৈতিক হাতিয়ারে রূপান্তরিত করেছে। আপনার যদি এতই SIR সম্পর্কে আপনার প্রতিবাদ থাকতো, বিরোধিতা থাকতো, তাহলে আপনি SIR চালু করতে দিলেন কেন পশ্চিমবঙ্গে বলুন?
দেখছেন ASR নিউজ।